সর্বপ্রথম বুঝতে পারে প্রশাসন যে এরা আবার ক্ষমতায় ফিরতে পারে কি পারে না। আমি সেই মন্ত্রীর নাম বলবো না, ববি হাকিম, সে পুলিশ নিয়ে বলছে, পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ববি হাকিমকে এই রাজ্যের মন্ত্রী এবং এই শহরের মেয়র। শাসক দল দুর্বল হচ্ছে, যখন তৃণমূলের সুসময় ছিল তখন কি ববি হাকিম বলেছে? বলেনি। এই যা অবস্থা হয়েছে বছর বেরোবে কিনা সন্দেহ আছে। যদি বিজেপি সাহায্য না করে তৃণমূল কংগ্রেসকে, এই দলটি এই বছর পেরোবে না। যে পুলিশের একাংশ, প্রশাসনের একাংশ, তারা আর রাজনৈতিক যে কর্তৃত্ব তৃণমূল কংগ্রেসে সেটা তাদের নেই এই প্রশাসনের উপরে, এবং খুব স্বাভাবিকভাবেই প্রশাসনের একাংশ হয়তো এমন কাজ করছে যাতে এদের যে দুষ্কর্ম করছে তারা, মানে দুষ্কর্মের যে নথি, দুষ্কর্ম যে তথ্য, সেগুলো হয়তো সরবরাহ করছে, ওদের অসুবিধা হচ্ছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সময়কালে দাঁড়িয়ে আমি বলতে পারি যে ওনার শেষের শুরু হয়ে গেছে। এখন আমি বলবো সেটা যদি হয় তাহলে সেটা আরও ওদের পতনটিকে আরেকটু ত্বরান্বিত করবে। এখনো পর্যন্ত মানুন না মানুন, মমতা বন্দ্যোপাধ্যায় একজন টেস্টেড লিডার।
রাজ্যে বিরোধীরা দুর্বল বলেই শাসক দল কি দ্বৈত চরিত্রে একে অপরকে আক্রমণ করছে? হ্যাঁ, এই প্রশ্ন আমার আপনার প্রত্যেকের মনেই উঠছে। তার কারণ আমরা বেশ কয়েকদিন ধরে শাসক দলের অন্তরে একদিকে যেমন দেখছি যে একে অপরকে তারা আক্রমণ শানাচ্ছেন, কটূক্তি করছেন, নানা রকমের মন্তব্য করছেন একে অপরের প্রতি, ঠিক তারই পাশাপাশি স্বয়ং মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রীও বটে, তিনি তাঁরই পুলিশকে, প্রশাসনকে কিন্তু দোষারোপ করছেন। এবং মাত্র কয়েকদিন আগে মেয়র ফিরহাদ হাকিম তিনিও কিন্তু পুলিশকে একইভাবে বলেছিলেন, অ্যাক্ট নাও, নেটওয়ার্ক কোথায়, ইন্টেলিজেন্স কোথায়। এই পুরো পরিস্থিতির বিশ্লেষণে আজকে আমরা মুখোমুখি হয়েছি বিশিষ্ট আইনজীবী ফেরদৌস শামীমের কাছে। নমস্কার দাদা, IMAGE BENGAL-এ স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
প্রথমে রাজ্যে বিরোধীরা দুর্বল, আর সেই কারণেই কি শাসক দলের মধ্যে একে অপরের দোষারোপ, একে অপরকে আক্রমণ চলছে? এটা কি একটা স্ট্র্যাটেজি?
দেখুন, এটা স্ট্র্যাটেজি নাকি আসলে তাদের মধ্যে লড়াই, এইটা বুঝতে গেলে আপনাকে রাজ্যের বর্তমান পরিস্থিতি বুঝতে হবে। দেখুন, শাসক দল, যে শাসক দল বর্তমানে রাজ্যে শাসন ক্ষমতায় রয়েছে, তারা কোনো নীতিভিত্তিক আদর্শভিত্তিক রাজনীতি করেন না। ফলে খুব স্বাভাবিকভাবেই সেখানে সকলে নিজের নিজের গুটি সাজাতে থাকেন, কে কখন ওই যে সর্বোচ্চ শৃঙ্গে থাকা বিন্দুর কাছাকাছি থাকবে তার লড়াই চলতে থাকে।
হুম
ফলে খুব স্বাভাবিকভাবেই, এবং যেহেতু সেখানে দুষ্কর্ম, দুর্নীতি এগুলোই ফ্যাক্টর, সেই জন্য খুব স্বাভাবিকভাবেই তাদের মধ্যে এই লড়াই লেগেই থাকে।
হুম
তারই বলতে পারেন এক একটা রূপ। আর সবথেকে বড় কথা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধীরা দুর্বল নয়, দুর্বল আসলে শাসক দল হয়ে পড়েছে। সেই জন্য দেখবেন যখনই শাসক দুর্বল হয় তখন ইভেন তার ওই শাসন ব্যবস্থার মধ্য থেকে, প্রশাসনের মধ্য থেকে এই প্রশ্নগুলো উঠতে শুরু করে, এবং সেটাই বর্তমানে হয়েছে এবং সেটাই হচ্ছে। নাহলে ভাবতে পারেন ববি হাকিম সে পুলিশ নিয়ে বলছে, পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, ববি হাকিমকে এই রাজ্যের মন্ত্রী এবং এই শহরের মেয়র।
হুম
বুঝতেই পারছেন যে প্রশাসনের অভ্যন্তরে থেকে মন্ত্রিসভার সদস্য হয়ে এই শহরের মেয়র হয়ে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের সর্বোচ্চ নেত্রীর বিরুদ্ধে সে বিষোদ্গার করছে।
হুম
আসলে এটা ঘটছে তার কারণ শাসক দল দুর্বল হচ্ছে। যখন তৃণমূলের সুসময় ছিল তখন কি ববি হাকিম বলেছে? বলেনি। তাহলে মনে বুঝতে পারা যাচ্ছে এখন তৃণমূলের দুঃসময় চলছে। এই দুঃসময়ে যে যেমন করে পারছে নিজের মতো করে অঙ্ক গোটাচ্ছে। সে ভাবছে, কেউ ভাবছে আমি আরেকটু বড় নেতা হব, কেউ ভাবছে যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় স্টেপ ডাউন করানো যায়, যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেই জায়গায় আবার নতুন ভূমিকায় দেখা যায়, তাহলে সেই নাম ভূমিকায় যদি দেখা যায় সেক্ষেত্রে আমি সেই নতুন নাম ভূমিকার ক্ষেত্রে আমি কোনো পদ পাবো কি না।
হুম হুম হুম
যেমন ধরুন হুমায়ুন কবির, তিনি একটা কথা বলেছেন, তিনি বর্তমানে মন্ত্রিত্বে নেই, ফলে তিনি যদি নতুন মন্ত্রী তো পাবেন কি না সেটা তার অঙ্ক।
হুম হুম
আবার উল্টো দিকে ববি হাকিমের দেখবেন আবার তার পরের দিনই বলছে যে না, মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা।
হুম
কল্যাণবাবু তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা। মানে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আঁকড়ে ধরে তারা রাজনীতি করতে চাইছে। আবার ওই ববি হাকিমই আবার মমতা বন্দ্যোপাধ্যায় একটা পুলিশ মন্ত্রী হিসেবে মানে পুলিশকে বলছে যে পুলিশ কি করছে, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যে সঠিক কাজ করছে না সেটাও বলছেন, মানে ব্যালেন্স করছেন আর কি।
হুম হুম
ফলে ওরা বুঝতে পারছে না এখন শাসক দলের অবস্থা হয়ে গেছে, ওরা বুঝতে পারছে না যে কে কি করবে। তার কারণ হচ্ছে এখন মানুষের আর শাসক দলের প্রতি আস্থা নেই।
হুম
ফলে মানুষের যে আস্থা নেই সেইটা প্রতিভাত হয়ে গেছে শাসক দলের কাছে, শাসক দলের নেতা নেত্রীর কাছে, তাই তাদের মধ্যে লড়াই।
একেবারে। কিন্তু দাদা একটা বিষয় আমরা আরেকটু আপনার কাছে পরিষ্কার হব এই বিষয়টাতে, যেখানে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনি সাংবাদিক সম্মেলনে পুলিশদেরকেই ভর্ৎসনা করছেন। তিনি বলছেন নিম্ন স্তরের পুলিশদের কথা বলছেন, যে নিম্ন স্তরের পুলিশেরা যে সমস্ত মানে দুর্নীতিগুলোর কথা একে একে উঠে এসেছে, কয়লা, গরু, এই সমস্ত ক্ষেত্রে তারা নাকি টাকা নিয়ে এই কাজগুলো করছে এবং আরও অন্যান্য ক্ষেত্রগুলোতেও কিন্তু একইভাবে সেই নিম্ন স্তরের পুলিশদের কথা উঠে এসেছে। একইভাবে কুণাল ঘোষ গতকাল নন্দীগ্রামে একটা প্রোগ্রামে সেখানে তিনি বলেছেন যে 2026-এর বিধানসভা নির্বাচনে আবার তৃণমূল কংগ্রেস 250টার আসন নিয়ে ক্ষমতায় আসবে, ব্যাগ গুছিয়ে রাখুন, এরপর পোস্টিং হয় সুন্দরবন না হলে কোচবিহার।
দেখুন, কুণাল ঘোষের যে কথা বলছে না, দুটো অংশ আছে।
হুম হুম
একদিকে বলছে যে তৃণমূল কংগ্রেস 250-র বেশি সিট পাবে, অপরদিকে প্রশাসনকে হুমকি দিচ্ছে, পুলিশ প্রশাসনকে হুমকি দিচ্ছে।
হুম হুম হুম
তার মানে হচ্ছে কি, তৃণমূল কংগ্রেস এখন ক্ষমতায় রয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকলেও প্রশাসনের একাংশ তাদের কথা শুনছে না।
হুম
খুব স্বাভাবিক। তার কারণ সর্বপ্রথম বুঝতে পারে প্রশাসন যে এরা আবার ক্ষমতায় ফিরতে পারে কি পারে না। আমি সেই মন্ত্রীর নাম বলবো না, বামফ্রন্ট আমলের একজন মন্ত্রীর অভিজ্ঞতার কথা শোনাই।
হুম হুম
তখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে আসবে এরকম একটা আবহাওয়া তৈরি হয়েছে, তখনও বামফ্রন্ট সরকার আছে এবং সেই মন্ত্রী তিনি খুব স্বাভাবিকভাবেই মন্ত্রী যেহেতু আসেন, তার রাস্তা খুব স্বাভাবিকভাবে ক্লিয়ার থাকে।
আচ্ছা। আচ্ছা।
তাই মহাকরণের কাছাকাছি একটা তৃণমূল কংগ্রেসের কোনো বড় নেতা নেই, তৃণমূল কংগ্রেসের বড় সব কোনো র্যালি নয়, একটা ছোট্ট র্যালি আসছে, সেই মন্ত্রীর গাড়ি পুলিশ মানে আটকে দিয়েছে, মানে যেহেতু র্যালি যাচ্ছে। তো সেই মন্ত্রী বলেছিলেন যে সেদিন থেকেই ইন্ডিকেশনটা পেয়ে গেছিলাম যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে চলেছে।
আচ্ছা।
আমার এক আত্মীয়, তিনি এমএলএ ছিলেন এবং চিফ হুইপও ছিলেন, তিনি একটা কথা বলেছিলেন যে না, we are in government but not in power, আমরা সরকারে আছি কিন্তু ক্ষমতায় নেই।
ক্ষমতায় নেই।
সেই সময়ে যখন জাস্ট ওই পাওয়ারটা শিফট হচ্ছে, ট্রানজিশন পিরিয়ড, তৃণমূল কংগ্রেসের অবস্থাটা অনেকটা সেইটা আজকে, যে they are in the government but not in power, তারা সরকারে আছে কিন্তু ক্ষমতায় নেই, তাদের কথা পুলিশ শুনছে না, তাদের কথা প্রশাসনের একাংশ শুনছে না।
হুম হুম হুম
এই যে ধরুন আমরা বিভিন্ন ডকুমেন্ট পাই, কেউ না কেউ তো ডকুমেন্ট দিয়ে যায়, আমরা তো এমনি এমনি পাই না।
হুম হুম
আমি তো চেম্বারে বসে থাকি, হয় কোর্টে মামলা করি, নাহলে চেম্বারে বসে থাকি। আপনারা দেখেন যে ওই মক্কেলরা কেউ না কেউ তো দেয়।
হুম হুম
এই যে ধরুন 5 সদস্যের কমিটি তৈরি করেছে, ও ডকুমেন্ট তো ওয়েবসাইটে আপলোড করেনি, আমরা পেয়েছি, কেউ না কেউ তো দিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারে না কে দিয়েছে, কেউ না কেউ তো দেয়। তো যাই হোক, আসলে এই পুরো বিষয়টি হয়েছে যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস আর তার এই রাজনৈতিক কর্তৃত্ব নেই প্রশাসনের উপরে, ফলে প্রশাসন তার উপরে বিষোদ্গার করছে না। দ্বিতীয় আর একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে বলছিলেন আপনি যে পুলিশের নিচুতলার কর্মীরা তারা এই সমস্ত করছে। আচ্ছা, পুলিশের নিচুতলার কর্মীদের সাহস আছে? পুলিশের নিচুতলার কর্মীদের দিয়ে দেন না। পুলিশের উঁচুতলা না চাইলে কোনোদিন গরু, কয়লা, পাথর এসব চালান হবে না, এই ধরনের দুর্নীতি সম্ভব নয়। আমি দুদিন আগেই এক প্রাক্তন আইপিএস এবং তৃণমূল কংগ্রেসের এমএলএ মন্ত্রীও ছিলেন, এখন বোধহয় নেই, তো তিনি একটি বেসরকারি টিভি চ্যানেলের ইন্টারভিউ বলছিলেন যে প্রশাসন না চাইলে গরু কয়লা হবে না, প্রশাসন চাই তাই গরু কয়লা হয়। ফলে গরু কয়লার ক্ষেত্রে তিনি একসময় মুর্শিদাবাদের এসপিও ছিলেন, ফলে তিনি সেই কথাগুলো বলছিলেন। তৃণমূল কংগ্রেসের বর্তমান এমএলএ তিনিই বলছেন যে প্রশাসন না চাইলে গরু কয়লা হয় না। গরু কয়লা হচ্ছে প্রশাসনের একেবারে উচ্চতম অংশের সরাসরি ইনভলভমেন্টের জন্য, এটা পরিষ্কার। আর কুণাল ঘোষ বলছেন ওই 250 পাবেন, 300 পাবেন, 400 পাবেন, 500 পাবেন। আসলে এইসব বলে টলে উনি ভাবছেন এটা বলে যদি কিছু ঠেকানো যায়, যদি কিছু কর্মীদের মনোবল একটু চাঙ্গা করা যায়। ওদের ওই নিজেদের মধ্যে মদন কল্যাণবাবুকে ইয়ে করছে, কল্যাণবাবু সৌগত রায় মদনকে অ্যাটাক করছে, ববি হাকিম মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাটাক করছে। এ দল একেবারে ছিন্ন ভিন্ন অবস্থা। আমি আপনাদের বলেছিলাম, আপনার চ্যানেলেই বলেছিলাম যে 26-এর আগে পর্যন্ত ওই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে কি হবে না, আমি বলেছিলাম যে দলটি আদৌ টিকবে কি না। আমার তো এখন সন্দেহ হচ্ছে যে বছর বেরোবে কি না, এই যা অবস্থা হয়েছে বছর বেরোবে কিনা সন্দেহ আছে। যদি বিজেপি সাহায্য না করে তৃণমূল কংগ্রেসকে, এই দলটি এই বছর বেরোবে না। এই ডিসেম্বরের আগেই, বড়দিনের আগেই এই দলটি বোধহয় উঠে যায়। যদি বিজেপির সাহায্যের উপর নির্ভর করছে এই দলটি থাকবে কি থাকবে না তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটি, এর অস্তিত্বই মিটে যাবে যদি বিজেপি এদের সাহায্য না করে।
আগামী সোমবার 25শে নভেম্বর কালীঘাটে ফের বৈঠক তৃণমূল কংগ্রেসের একটা কমিটির, এবং সেখানে উপস্থিত থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই সাংগঠনিক কমিটির যে বৈঠক, সেই দিনই রদবদল করার একটা বিপুল সম্ভাবনা দেখা দিয়েছে এবং আমরা এর আগে থেকেও জেনেছি যে পুরসভা এবং আরও অন্যান্য ক্ষেত্রে রদবদল হবে। গতকাল মুখ্যমন্ত্রী যে সাংবাদিক সম্মেলন করেছেন, তিনি বলেছেন যে সিআইডিকে রিসাফেল করবেন, ঢেলে সাজাবেন।
ওই যে বললাম, বুঝতে পারছেন যে পুলিশের একাংশ, প্রশাসনের একাংশ তারা আর রাজনৈতিক যে কর্তৃত্ব তৃণমূল কংগ্রেসে সেটা তাদের নেই এই প্রশাসনের উপরে, এবং খুব স্বাভাবিকভাবেই প্রশাসনের একাংশ হয়তো এমন কাজ করছে যাতে এদের যে দুষ্কর্ম করছে তারা, মানে দুষ্কর্মের যে নথি, দুষ্কর্ম যে তথ্য, সেগুলো হয়তো সরবরাহ করছে, ওদের অসুবিধা হচ্ছে। হয়তো ভাবছেন যে এই প্রশাসনকে ব্যবহার করে আমরা বিরোধীদের একটু অস্বস্তিতে ফেলাবো। কখনো দেখছেন না এই কে কার সঙ্গে কথা বলছে, ট্যাপ করছে, এটা ওটা সেটা করছে, অনেককে চেষ্টা করছে ফাঁদে ফেলানোর জন্য, সেটা সক্ষম হচ্ছেন না অনেক সময়। হয়তো ভাবছেন যে তারা যে চেষ্টাটা করছেন সেই তথ্য হয়তোবা বিরোধী নেতৃত্ব তারা পেয়ে যাচ্ছেন, সেসব ভাবছেন, ভেবে হয়তো একটা চেষ্টা করবেন, কিন্তু যাই চেষ্টা করুন না কেন আসলে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সময়কালে দাঁড়িয়ে আমি বলতে পারি যে ওনার শেষের শুরু হয়ে গেছে। একমাত্র ভরসা এখন কেন্দ্রের বিজেপি। তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে একমাত্র ভরসা হচ্ছে ওর দোসর কেন্দ্রের বিজেপি।
আর একবার আপনাকে প্রশ্ন করব, সেদিন যে প্রশ্নটা করেছিলাম যে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ক্ষমতার মানে পরিবর্তনের পরিস্থিতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোনো নতুন দায়িত্ব দিতে পারেন? মূল পুলিশ মন্ত্রী হওয়ার তার কথা অনেক দলের বিধায়করা বলছেন, অনেকেই বলছেন, এবং উপমুখ্যমন্ত্রী হওয়ার কথা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনার কি মনে হয়?
দেখুন, আমি বলবো সেটা যদি হয় তাহলে সেটা আরও ওদের পতনটিকে আরেকটু ত্বরান্বিত করবে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে পতনটি নিশ্চিতভাবে 26-এ হতো, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ধরুন তাহলে পতনটি আরেকটু ত্বরান্বিত হবে, এটুকুই আমি বলতে পারি। তার কারণ হচ্ছে, দেখুন, এখনও পর্যন্ত মানুন না মানুন, মমতা বন্দ্যোপাধ্যায় একজন টেস্টেড লিডার। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী হিসেবে সে রাজনীতি করেছে, সে দীর্ঘদিন রাজনীতি করেছে, রাজনীতি করার পরে সে ক্ষমতা পেয়েছে এবং মানুষ তাকে নির্বাচিত করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নয়। আমি বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধরুন এই আগামী দিনে সবার পর থেকেই দায়িত্ব দেওয়া হলো, এবার মুখ্যমন্ত্রীরও দায়িত্ব দেওয়া হলো। মানুষ তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিধানসভার জন্য নির্বাচিত করেননি, তিনি তো ধরুন ডায়মন্ড হারবারের মানুষকে লোকসভায় দাঁড়িয়ে তিনি তো এই কথাই বলেছেন, তিনি তাদের মানুষ, ডায়মন্ড হারবারের মানুষকে লোকসভার সাংসদ হিসেবে সার্ভিস দেবেন। তাহলে তাদের সঙ্গেও তো প্রতারণা করা হয়, তাহলে তো সেই লোকজনেদের সঙ্গে প্রতারণা করা হয় যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধানসভায় জিতিয়ে যারা মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিলেন, বা ইভেন বিধানসভার বিধায়কগণেরও, তারাও তো নেত্রী হিসেবে নির্বাচিত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং তারা যদি ইন the mean while তারা যদি পরিবর্তন করতে চান তাদের ইচ্ছা, তাহলে বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে অ্যাট্রাকশন, তার যে কর্তৃত্ব, সেটা হারিয়েছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে জনতার কাছে তার যে ছবি সেটা খারাপ হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে জনগণ আর বিশ্বাস করছেন না, তার উপর আস্থা রাখছেন না, এটা পরিষ্কার হয়ে গেছে আরজিকর আন্দোলনের ফলেই। এবার তার দলের অভ্যন্তরেও যে তার প্রতি আস্থা নেই সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে আস্তে আস্তে।